প্রিয় দর্শক, দেখি আমরা আর একটু এগিয়ে যাবো বড় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
সরকার হিসেবে কোন দল ক্ষমতা দেখতে চাচ্ছেন সামনে?
আমরা তো কোনো দল টল করি না গো ভাই, এখন নিরপেক্ষ ভালো একটা দল আসুক ক্ষমতায়, এটা আমরা চাই।
আচ্ছা, সংস্কার চাচ্ছেন আগে না নির্বাচন চাচ্ছেন আগে?
সংস্কার করার পর নির্বাচন হলে ভালো হয়।
তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সময় দেওয়ার দরকার। কত বছর সময় দেওয়ার দরকার তাকে আপনার দৃষ্টিতে, আপনার জ্ঞানে?
জি, অন্তত তারা 3 বছর থাক।
3 বছর।
জি।
আপনার মতে কি বলছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কত বছর সময় দেওয়ার দরকার?
জি বলেন। 2-3 বছর তো থাকাই লাগবে, নাহলে তো আপনার দেখা যাচ্ছে 1-2 মাসে বা 6 মাসে তো কিছু করা যায় না। উন্নত কিছু করা যাবে আপনি বলেন?
মানে 2-3 বছর দরকার সংস্কারের জন্য।
জি।
আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা আরো একটু যাবো। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ,
এই মুহূর্তে আপনার দৃষ্টিতে বাংলাদেশ কেমন চলছে?
চলছে ভালোই। ডক্টর ইউনূস স্যারকে কম করে 5 বছর দেওয়া দরকার, কম করে 5 বছর।
কম করে 5 বছর, নাহলে সংস্কার হবে না।
তাহলে দেশে দেশে যেভাবে বাইরের দেশের বিনিয়োগগুলো আসছে, এগুলো তো এর আগে হয়েছিল না। এই ডক্টর ইউনূস স্যারকে কম করে 5 বছর রাখা দরকার এই বিনিয়োগের জন্য, দেশের উন্নতির জন্য। হ্যাঁ, তারপরে যে সরকার আসবে আসুক, এটা আমার ভাবার বিষয় না।
তবে ডক্টর ইউনূস স্যারকে 5 বছর দেওয়ার দরকার।
5 বছর দেওয়া দরকার।
আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই, আপনার কি মত ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে?
সবারই মতামত তো একরকম না, এক একজন এক এক কথা বলবেই।
হ্যাঁ, এক একজন এক এক।
সে যদি ভালো কিছু করে তো অবশ্যই তার সময় দরকার, তাছাড়া তো ধরলেন সে সংস্কার করতে পারবে না। এখন কতটুকু সময় পাবে এটা সিস্টেম বলবে।
তবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সময় দেওয়ার দরকার আপনার দৃষ্টিতেও।
এখন পর্যন্ত পদত্যাগের পর পর্যন্ত যে পরিস্থিতি ছিল দেশের, তাতে তো উন্নতি হয়েছে, অল্প একটু হলেও হয়েছে, সেটা তো আমরা দেখতে পাচ্ছি। এখন দেখা যাক তার ভাগ্যে কতটুকু সময় জুটে, কিন্তু যা কিছু করেছে এখন পর্যন্ত ভালো কিছু করেছে। আমি নিজে বলতে পারবো না যে তার কতটুকু সময় দরকার, কিন্তু যতটুকু সময় সে পেয়েছে একটু হলেও ভালো কাজ হয়েছে, সেটা আমার পক্ষে আসলে এটাই বলা উচিত।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, ধন্যবাদ।
ভাই, চ্যানেলের নাম কি?
জনমত টিভি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রাজশাহী দামকুড়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে।